পাটে লস, পাট হয়নি এবছরে, বর্ষার কারণে পাট হয়নি। পাটের এই মেহেরপুরে কোনো চাষি পাটে লাভ হইতে পারেনি, লাভ করতে পারেনি, চরম বেকায়দা পাট নিয়ে।
পাটের এখন দাম চলছে কেমন?
এখন শুকনো পাট 2800 3000 এরকম চলছে।
বাইরে থেকে তো পাট ভালোই আসছে যে,
হ্যাঁ, বাইরে থেকে পাট আসে, ওগুলো তো নদীতে দেয়, ওদের পাট ভালো। ওদের পাট আর আমাদের পাট অনেক ডিফারেন্স তো। আমাদের কালো পানিতে দেয় সব, আর ওদের হচ্ছে ভালো পাট তো,
কিন্তু পাটের কালার সুন্দর, তাই না?
হেভি সুন্দর সোনালী আঁশ ওদের পাটের।
এবার ভৈরবে জাগ দেওয়ার সুযোগ আছে পাট?
না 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 না, এটা সরকার থেকে নিষেধ। ভৈরবের পাট দেওয়ার কোনো অপশন নাই।
পানির অভাবে পাটের রং এরকম হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের দেখছেন না পানি কেমন কালো হয়ে গেছে, এই যে এদিকে পাট দিতেই পাটের জাত থাকে।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে মেহেরপুর ডায়েরি ইউটিউব চ্যানেল দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
যেখানে সূর্য ওঠে ধানক্ষেতের ফাঁকে ফাঁকে আর কুয়াশা ভেসে বেড়ায় পুকুরের ধারে, সেখানে এক গল্প বোনা হয় প্রতিদিন। সেটি মাটি আর মানুষের গল্প। ভোরের আলোটা যখন ধীরে ধীরে পুকুরের পানিতে মিশে যায়, তখনই শুরু হয় অন্য এক জীবন। চারপাশে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে ভেসে আসে পাখির ডাক আর জল ছাঁটার শব্দ। কৃষকেরা এক এক করে পুকুরে নামছে। এখানে শব্দ নেই, আছে শুধু টুপটাপ জলের স্পর্শ আর কৃষকের নিঃশ্বাসের ভার। এই পুকুর, এই গামছা ভেজা কাঁধ আর পানিতে ভেসে থাকা পাটের গাইট, এগুলো কারো কাছে দৃশ্য, আবার কারো কাছে পুরো একটা জীবন। কেউ চুপচাপ, কেউ আবার হালকা গল্প শুরু করে দিয়েছে। তাদের মুখে হাসি, কিন্তু পিঠে হাতে স্পষ্ট কষ্টের রেখা। পাটের গাইডগুলো সাবধানে তুলে নিচ্ছে, তারপর এক এক করে টেনে ছাড়িয়ে দিচ্ছে আঁশ। পানির নিচে যেন লুকিয়ে আছে সোনার মতো সোনালি আঁশ। শুধু তার খোঁজে নেমে গেছে মানুষগুলো। গাইডগুলোকে আলতো করে টেনে বের করছে তারা। পুকুরে ডোবানো এই পাট শুধু ফসল নয়, এটি স্মৃতি, এটি উত্তরাধিকার। কাজের ফাঁকে ফাঁকে গল্প চলে।
জল আর ঘামের মাঝে একটুখানি হাসি, সেই হাসিটাই হয়তো তাদের সবচেয়ে বড় শক্তি। তারা জানে জীবন শুধু কষ্টে নয়, গল্পে গল্পে হাসিতে হাসিতে এগিয়ে চলে। এই মানুষগুলো প্রকৃতির ভাষা বোঝে। তারা জানে কোন সময় পাট তুলতে হবে, কখন পানিতে ছাড়তে হবে, কতক্ষণ ভিজিয়ে রাখলে আঁশ ছাড়বে, আর কখন তুললে হবে সবচেয়ে ভালো মানের পাট। এ যেন শুধু কাজ নয়, এ এক সম্পর্ক, মাটি, জল আর শ্রমের ত্রিভুজ সম্পর্ক। এই পাট শুধু কৃষকের রুটি রুজি নয়, এটা তাদের আত্মপরিচয়। গাইডগুলোকে আলতো করে টেনে বের করছে তারা। প্রতিটি টান, প্রতিটি স্পর্শ যেন মাটির বুক থেকে তুলে আনা গল্প। এখানে কথা হয় না বেশি, তবু প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে শত কথার ভার। পাটের আঁশ ছাড়ানো এটা শুধু একটা কাজ না, এটা এক ধরনের সাধনা। প্রতিটি আঁশের মধ্যে মিশে থাকে ধৈর্য, মমতা আর একরাশ কষ্ট। হাত জ্বলে যায়, শরীর ভিজে ওঠে ঘামে, তবু কেউ থামে না। তারা জানে এই পাট দিয়ে তৈরি হবে বইয়ের মলাট, জানালার পর্দা কিংবা প্রিয়জনের কোনো প্রিয় উপহার। এই মানুষগুলো প্রকৃতির ভাষা বোঝে।
মেহেরপুর ডায়েরি ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্টস করবেন। আপনার প্রতিটি কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। এলে মেহেরপুরের মাটি ও মানুষের নিয়মিত ভিডিও পাবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনার সুস্থতা ও মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও।